প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে শিবির আমাদের ছেলে মহির মতো মানুষ তৈরি করে, আমি নিঃসন্দেহে বলতে পারি সে শিবিরই সবচেয়ে ভালো। আমাদের ছাত্র মহি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক হয়ে থাকে, তাহলে আমার কাছে এটা একেবারেই আশ্চর্যের নয়। আমি নির্দ্বিধায় বলতে পারি সে শিবিরই সবচেয়ে ভালো। কারণ যে সংগঠন একজন শিক্ষার্থীকে শুধু মেধাবী নয়, একই সঙ্গে চরিত্রবান, বিনয়ী, ধর্মপরায়ণ এবং মানবিক হিসাবে গড়ে তোলে, সে সংগঠন অবশ্যই সবার কাছে শ্রেষ্ঠ হওয়ার যোগ্য। মহি শুধু একাডেমিক পড়াশোনায় নয়, তার ব্যক্তিত্ব ও আচার আচরণেও ছিল অনন্য। তার অনার্সের রেজাল্ট ছিল first class first, 3.97 out of 4। R masters প্রথম বর্ষে সে অর্জন করেছে পূর্ণ আউট অফ 4। এই ফলাফল যে কোনো শিক্ষার্থীর জন্য গৌরবের আর শিক্ষকের জন্য গর্বের। আমি মহিকে আমার ক্লাসের সবচেয়ে নম্র, ভদ্র, মার্জিত মেধাবী হিসাবে পেয়েছি। সে ক্লাসের অন্য 10 জন শিক্ষার্থীর চেয়ে অমায়িক, পরিপাটি ও শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল ছিল। মহির চোখে মুখে সবসময় শিষ্টাচারের ছাপ ফুটে উঠত। তার কথাবার্তায় ছিল পরিমিতি আর ভদ্রতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রেক্ষাপটে এই বয়সে এক তরুণের ধার্মিকতা ও জীবনযাত্রার পরিপূর্ণতা দেখে সত্যি যে কেউ অবাক হবে, কৌতূহল জাগবে। আমি তার চলাফেরা, জীবনযাপন ও চর্চাকে লক্ষ্য করেছি, কিন্তু কখনো কল্পনা করি না যে এভাবে একজন ছাত্রকে তৈরি করার পিছনে শিবিরের ভূমিকা রয়েছে। আজ আমি গর্বের সঙ্গে বলছি, যদি শিবির মহির মতো ছাত্র তৈরি করতে পারে, তবে সে সংগঠনকে শ্রেষ্ঠ বলা ছাড়া আর কোনো উপায় নেই। মহি শুধু আমাদের জন্য নয়, সমগ্র জাতির জন্য এক অনন্য দৃষ্টান্ত। লিখেছেন শেহরিন আমিন মুনামি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে? আশা করি মন্তব্য করবেন। আল্লাহ হাফেজ।